হে মহান আমুন, তোমার দুশ্মন ধ্বংস হোক। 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 হে মহান আমুন, তোমার দুশ্মন ধ্বংস হোক।
দেখুন, আমাকে আপনাকে অবজ্ঞা করেও ও দিন দিন কিভাবে বেড়ে উঠছে আর সবার প্রিয় পাত্র হয়ে উঠছে।
আমিও দেখে নেব।
হুম।
কাষ্ঠ নির্মিত শমশের যদি তোমার জন্য এত কঠিন হয়, তাহলে ইস্পাত নির্মিত শমশের তুমি কিভাবে সামলাবে?
যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সেটা অবশ্যই অর্জন করে।
খুব দ্রুত ইস্পাতের তৈরি শামশির হাতে তুলে নাও। কাঠের শামশির তো বিসমিল্লাহ মাত্র। চালিয়ে যাও।
পূর্বেও বলেছিলাম, আবার সতর্ক করছি, এই এব্রানি বালক একদিন ভয়াবহ কিছু করবে।
ইউজারসিফ।
খুবই ভালো, ইউজারসিফ। দেখে নেবেন, এই ছেলেই একদিন আপনার অশান্তির কারণ হবে। আপনিও তো দেখেছেন আমুন খোদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে, এটা আপনাকে একদিন বিপদে ফেলবে।
চুপ করো তো কারিমামা, কিসের বিপদ? আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে। হুম।
আমার সঙ্গে এসো, আমি জানি এগুলো কোথায় নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছ ইউজারসিফ?
এসো না, দূরের রাস্তা নয়, জানতে পারবে। উঠে এসো, উঠে এসো, দেখো তোমাদের জন্য খাবার এনেছি। তুলে নাও, নাও নাও, এগুলো তোমাদের। নাও।
মনোযোগ দাও। সাবাস, সাবাস, সাবাস,
সাবাস।
সাবাস, সাবাস। শক্ত করে ধরে থাকবে।
স্বীকার করে নিচ্ছি তুমি আমার থেকে বেশি শক্তিশালী।
ইউজারসিফ সর্বদা রুদামুনকে ওস্তাদ হিসাবে মনে করবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি বেনিয়ামিন। ইউসুফের অবর্তমানে তোমাকে যদি না পেতাম তাহলে এই শোক সহ্য করতে পারতাম না।
খোদার কাছে শুকরিয়া যে উনি আমাকে আপনার খেদমত করার তৌফিক দান করেছেন।
সকল খোদাই ইবাদতের যোগ্য নয়।
সকল খোদাই ইবাদতের যোগ্য নয়।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
প্রকৃত খোদার নিজস্ব প্রয়োজন থাকে না।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
তার খাদ্য ও বাসস্থান আবশ্যক নয়।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
খোদার বিশ্রাম ও ঘুমের প্রয়োজন নেই।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীব দুর্বল ও অক্ষম।
সকল জীব দুর্বল ও অক্ষম।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
খোদাবান্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তোমাদের কি কাজ ধর্মকর্ম কিছু নেই? যাও এখান থেকে।
কিন্তু সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে।
তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফিরে আসছি। আলী জনাব পুতিফার, কোনো আজ্ঞা ছিল কি?
রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব হানিফার বেশ কিছুদিন হলো অসুস্থ, যে কারণে রাজমহলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। তিনি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি রাজমহলের কার্যাবলী দেখাশোনা করবে। তুই এখানে কি করছিস?
না কিছু না, আমি দুঃখিত, আমি চলে যাচ্ছি।
জনাব হানিফারের বিষয়ে আমি ওয়াকিবহল, আমি তাকে দেখতেও গিয়েছিলাম। আপনি কোনো চিন্তা করবেন না, সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার সকল কাজ করে দেব।
আমি চিন্তিত নই, তোমার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে, তুমি এ কাজে সফল হবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি আপনার এই সুউচ্চ ধারণার জন্য।
আজ থেকে হানিফার জায়গায় ইউজারসিফ রাজমহলের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি নিজের কানে শুনেছি, পুতিফার নিজে বলেছেন, আমি নিজের কান দিয়ে শুনেছি। যাও যাও যাও।
মেনিসাবু নিজের কানে শুনেছে হানিফারের জায়গায় ইউজারসিফ কাজ করবে।
ইউজারসিফই তো উত্তম এ কাজের জন্য।
প্রধান বাবুর্চি সাহেব।
জি ইউজারসিফ।
বলেছিলাম হানিফার হাল হাকিকাত ভালো নয়, তাই ওনার জন্য ভালো খাদ্যের ব্যবস্থা করুন।
প্রস্তুত রয়েছে, এখনই পাঠিয়ে দিচ্ছি।
তোমাদের কি কোনো কাজ নেই? তোমরা এখানে কি করছো?
হ্যাঁ জি জি যাচ্ছি।
কি অবস্থা জনাব সিনহে?
হুম, পূর্বেও তো বলেছিলাম তার সফর প্রস্তুত করতে বলুন। এখন সে আমার নাগালের বাইরে।
তার মানে কোনো আশা নেই? কিছু তো একটা করুন জনাব সিনহে।
এই বিমার আমার এখতিয়ারের বাইরে। তার বুকের খাঁচার ভেতর রক্ত জমাট বেঁধে আছে।
কিছুদিন হলো রাজমহলের কার্যাবলীর কোনো খবর নেই, আর তোমার মতো এত উত্তমভাবে কেউ রাজ্য পরিচালনা করতে পারবে না।
কোনো চিন্তা করবেন না, একটু চেষ্টা করুন ঘুমানোর জন্য, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনি একদম সুস্থ হয়ে উঠবেন।
রাজ্য পরিচালনা নিয়ে আমি চিন্তিত নই, আমি চিন্তিত এই কারণে আমার আয়ুকাল শেষের পথে চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত শেষ নির্বাচনটা করে যেতে পারলাম না।
অনুমান করছি যে আমি আপনার উদ্দেশ্য বুঝতে পারছি। খুব বেশি দেরি হয়ে যায়নি, আপনি চাইলে এখনও তা করতে পারেন। আপনি যখন একাত্মবাদী খোদার কথা এগারো বছর ধরে ভাবছেন, তখন অবশ্যই আপনি তার একজন অনুসারী। আপনার মোবারক হোক।
দিনের পর দিন নির্জনে তার সাথে কত কথা বলেছি।
আপনি কি জানেন খোদাতালার প্রেরিত প্রতিনিধির ওপরে অবশ্যই ঈমান আনা উচিত?
যদি আমি তাকে চিনতে পারি তাহলে অবশ্যই ঈমান আনব।
হজরত আদম সকল ইনসানের পিতা এবং তিনি হলেন প্রথম নবী, আর ইউসুফ হল এই জামানার অন্যতম নবী।
ইউজারসিফ, সবর করো দেখি, ইউসুফ যে তোমার আসল নাম, তার মানে তুমি পয়গম্বর। যদি আগেই জানতাম তাহলে অনেক বছর আগেই আমি তোমার প্রতি ঈমান আনতাম, ঈমান আনতাম।